কেতুর কিন্তু রাশি পরিবর্তন হয়েছে, এর ফলে মকর রাশির মানুষের কেমন যাবে? আজকে মকর রাশির বিষয়ে আমি একটু আলোচনা করব যে মকর রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে, মকর রাশির মানুষ কতটা উন্নতি করতে পারবেন এই যে রাহু কেতু রাশি পরিবর্তন হয়েছে। কারণ রাহু দেখুন আপনার রাশির দ্বিতীয় এসে এবং কেতু কিন্তু ষষ্ঠে প্রবেশ করেছে। কারণ রাহু দ্বিতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, কেতু কিন্তু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করেছে এবং এর ফলে মকর রাশির মানুষের কেমন যাবে? কারণ দেখুন মকর রাশি হচ্ছে শনি রাশি এবং রাহু যেখানে অবস্থান করছে সেটাও কিন্তু শনি রাশি অর্থাৎ কুম্ভ রাশি। এবং মকর রাশির কিন্তু দীর্ঘদিন ধরে আমরা জানি তারা শনির সাড়ে সাতি ভোগ করেছে, অর্থাৎ শনির সাড়ে সাতটা বছর কিন্তু তাদের কিন্তু চরম খারাপ গেছে। দুই একজনের ক্ষেত্রে হয়তো একটু ব্যতিক্রম ঘটেছে, তার কারণ হচ্ছে যাদের রাশিতে শনি অত্যন্ত ভালো জায়গায় বসে আছে তারা কিন্তু আবার শনির সাড়ে সাতিতে বাড়ি গাড়ি তৈরি করেছে। অবশ্য দুই এক জায়গায় খারাপ গেছে, কিন্তু ম্যাক্সিমামটাই তাদের কিন্তু ভালো হয়েছে এই শনির সাড়ে সাতি চলাকালীন। তো মকর রাশি দেখুন যেহেতু শনি রাশি এবং রাশি চক্রের দশম রাশি, রাশিটা মকর রাশি। মকর রাশির মানুষরা অনেকটা কিছুটা ডিপ্রেশনের মধ্যে রয়ে গেছেন, কারণ প্রচুর ঋণ হয়ে গেছে মার্কেটে, প্রচুর লোন হয়ে গেছে, কর্মের জায়গাটাও ঠিকঠাক নেই এবং কাজের জায়গায় সেই সম্মানের জায়গাটা কিন্তু আপনারা নেই, মানে কথার দামটা আপনি রাখতে পারেননি। এটা কিন্তু মকর রাশির একটা বিরাট বড় সমস্যা হয়েছে। আজকে আমি সেই জায়গা থেকে আপনাদেরকে বলে দেবো যে মকর রাশির এই যে রাহু এবং কেতুর পরিবর্তন এটা কতটা ভালো হবে। দেখুন প্রথম ভালো তো অবশ্যই হবে, তার কারণ হচ্ছে দেখুন মকর রাশির কিন্তু শনি সাড়ে সাতি চলে গেছে সেই 29শে মার্চ, এখন চলছে মে মাস, মে মাসে শেষ হতে যাচ্ছে প্রায়, আর কয়েকটা দিন বাকি আছে। কিন্তু মকর রাশির যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তৃতীয় কিন্তু আগে রাহু ছিল, রাহু এখন দ্বিতীয় এসছে। এই তৃতীয় শনির সাথে রাহু একসাথে ছিল, সেই জন্য মকর রাশির কিন্তু সেই অর্থে তেমনভাবে ভালোভাবে পাননি। এবার রাহু কিন্তু আপনার ধনস্থানে প্রবেশ করেছে অর্থাৎ দ্বিতীয়। রাহু দ্বিতীয় আসার সাথে সাথে মনে রাখবেন এখন কিন্তু আপনার লাক খুলতে শুরু করবে, ভাগ্য খুলতে শুরু করবে। হঠাৎ করে আপনি এমন কোনো প্রজেক্ট হাতে পেয়ে গেলেন বা এমন কোনো একটা অর্ডার পেয়ে গেলেন, সেটা কিন্তু একটা মানে অনেক টাকার কিন্তু একটা অর্ডার, অনেক টাকার অনেক অর্থের কিন্তু অর্ডার। এটা কিন্তু মকর রাশির জন্য কিন্তু প্রচণ্ড রকমভাবে দেখা যাচ্ছে, অর্থাৎ প্রচুর অর্থ যে ব্যাপারটা কিন্তু রয়েছে মকর রাশির, প্রচুর টাকা পয়সার ব্যাপার রয়েছে। এবার হঠাৎ করে কিন্তু আপনার ভাগ্য ক্লিক করতে পারে। হঠাৎ করে আপনি দেখলেন যে আপনি একবারেই অনেক কিছু জিনিস কিন্তু পেয়ে গেলেন। এটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে চরম মাত্রায় কিন্তু দেখা যাচ্ছে যে একবারে হঠাৎ করে কোনো কিছু পেয়ে যাওয়া, হঠাৎ করে প্রচুর অর্থ পেয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার শক্তি এবং সাহসটা কিন্তু আবার আপনি ফিরে পাবেন। কারণ দেখুন যেহেতু অনেকটা দিন সময়টা খারাপ গেছে, মকর রাশির মানুষ কিন্তু ভিতর থেকে কিন্তু অনেকে কিন্তু ভেঙে পড়েছেন, মানে সেই উঠে দাঁড়ানোর শক্তি নেই বা নিজের প্রতি হয়তো আপনার সেই সত্যি কথা বলতে বিশ্বাসটাও হারিয়ে গেছে যে আমি কি আবার কাজ করতে পারবো, বা আমি কি আবার আমার যে ধার বা ঋণ আছে মার্কেটে সেই ঋণগুলোকে কিন্তু আমি শোধ করতে পারবো, বা আমি কি আগের মতন কি আবার কাজটা পাবো, আগে যে এত ভালো কাজ আমি করতাম। আপনি কিন্তু আবার পাবেন, শুধু নিজের প্রতি একটু কনফিডেন্স রাখতে হবে মকর রাশির। তার কারণ হচ্ছে দেখুন, একটা খারাপ সময় দিয়ে যাওয়ার পরে জানবেন মানুষের কিন্তু আবার ভালো সময় শুরু হয়, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো রাহু দ্বিতীয় থাকলে মনে রাখবেন আমাদের শক্তিটা কিন্তু বাড়ে। শুধু একটা দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, মুখের কিন্তু একটু কন্ট্রোল আপনাকে করতে হবে, কারণ এই সময় কিন্তু মুখ দিয়ে কিন্তু অনেক রকমের খারাপ শব্দ কিন্তু আপনার বেরিয়ে যেতে পারে, যেটা অন্য মানুষকে আঘাত করতে পারে। তাই যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে আপনাকে থাকতে হবে। যে কোনো সম্পর্ক, সেটা আত্মীয় স্বজন হতে পারে, নিজের ফ্যামিলি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, যে আপনি এমন কিছু একটা করলেন যে দেখলেন আপনার কিন্তু একটা বাজে জিনিস, মানে রাগটা কিন্তু একটু বেড়ে যেতে পারে, মনে রাখবেন কিন্তু। মানে বেফাস মন্তব্য আপনি অনেক কিছু করে দিতে পারেন, বিশেষ করে যারা পলিটিক্সের সাথে যুক্ত বা অন্য, মানে যাদেরকে দেখুন কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ বা কথা বলতে হয় এমন কাজের ক্ষেত্রে, তাদের কিন্তু বেফাস মন্তব্য করলে হয় না, বা নিজের কথার উপরে কিন্তু নিজেকে কন্ট্রোল রাখতে হয়, সংযম বজায় রাখতে হয়। এটা কিন্তু একটু দয়া করে মকর রাশির মানুষরা দেখে নেবেন, যাতে করে আপনার কোনো রকমের কোনো সমস্যা না হয়। না হলে কিন্তু আপনি কোনো সমস্যা বা বিপদে পড়তে পারেন মকর রাশির মানুষরা। নিজের এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এরপরে আমি বলবো মকর রাশির, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার ইনকাম কিন্তু যথেষ্ট বাড়বে। আগে যেরকম ইনকামটা একেবারে চেপে গিয়েছিল, ইনকাম হচ্ছিলই না, বা আপনি কাজের জায়গায় ভালো কিছু দেখতে পাচ্ছিলেন না, অর্ডার নেই, কোনো কাজ মানে নেই, মানে চাকরি থেকেও আপনি চলে এসছেন, মানে চাকরিও নেই আপনার কাছে, আপনি কিন্তু আবার চাকরি পাবেন এই সময়টায়। কারণ রাহু সরে এসে পিশাচ যোগটা কিন্তু কেটে গেছে, সেই জন্য মকর রাশির মানুষরা কিন্তু আবার কাজ পাবেন। কিন্তু মনে রাখতে হবে যে আপনার কিন্তু একটা বাজেট তৈরি করবেন, কারণ খরচটা কিন্তু বাড়তে পারে এবার, অর্থাৎ খরচ কিন্তু আপনি কন্ট্রোল নাও করতে পারেন, কোনো না কোনোভাবে দেখবেন যে আপনার কিন্তু ব্যয়টা হয়েই যাচ্ছে। কারণ ধনস্থানে রাহু কিন্তু আমাদের ব্যয় ভাবটা বাড়িয়ে দেয়, কোনোভাবে কিন্তু আমরা অর্থ খুব একটা জমাতে পারি না, কোনো না কোনোভাবে বাড়িতে কোনো না কোনো মানুষ অসুস্থ হয়ে যাওয়া, কাছের কোনো মানুষের হঠাৎ করে কোনো বিপদে পড়ে যাওয়া, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে টাকা দিতে হচ্ছে, সেটা খেয়াল রাখবেন। ঋণ আপনি অনেকটা শোধ করতে পারবেন এই সময়, ঋণের জায়গাটা থাকবে না। এবং সবথেকে বড় কথা দেখবেন এই সময় মানুষ কিন্তু আপনাকে সাহায্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যেটা সবথেকে বড় ব্যাপার। মানে যারা দেখবেন দূরে আপনার থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, তারা কিন্তু আবার আপনার সাপোর্ট দেবে, তারা কিন্তু আপনাকে অর্থ দিয়েও কিন্তু সাহায্য করতে পারে, আপনার ব্যবসার জন্য তারা টাকা ইনভেস্ট করতে পারে। এই জিনিসগুলো কিন্তু আপনি পাবেন। পরিবারের যে মানুষগুলো আপনার সাথে দূরত্ব রাখছিল, বা মোরাল সাপোর্ট দিচ্ছিল না, তারাও কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে এই অবস্থায়। তবে একটা কথা মনে রাখতে হবে, ষষ্ঠে যেহেতু কেতু গেছে, শত্রুর জায়গাটা কিন্তু একটু সাবধান থাকবেন। নিজের শত্রু কিন্তু আপনাকে জ্বালাতন করতে পারে, নিজের শত্রুরা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারে। এই শত্রুর দিকটা কিন্তু একটু খুব ভালোভাবে পূর্ণভাবে নজর রাখবেন, যাতে করে সেখান থেকে কোনো বিপদ আপদ আপনার না আসে। কারণ শত্রু কিন্তু এবার কিন্তু শক্তিশালী হয়ে যেতে পারে। শত্রুর জায়গাটা কিন্তু রাখবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি করছেন, কেউ যাতে আপনার পিছনে না লাগে। আর নতুন করে কারোর সাথে শত্রুতা করার চেষ্টা করবেন না। আর এই সময় কিন্তু বেশ কিছু জায়গায় জমি জায়গা আপনি কিনতে পারেন, বাস্তু জমি। বাস্তু জমি যাদের ইচ্ছা আছে জমি জায়গা কেনার বা বাড়ি কেনার, এই সময় কিন্তু আপনি কিনতে পারেন। রাহু কিন্তু আপনাকে হঠাৎ করে পাইয়ে দেবে, এটা সবসময় মনে রাখবেন। যেটা আপনার দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই জায়গাটা করে দেবে। আর সরকারি কোনো কাজ বা সরকারি কোনো ডকুমেন্টস অনেক সময় থাকে, বিভিন্ন লাইসেন্স থাকে, বিভিন্ন জরুরি ডকুমেন্টস থাকে, যেগুলো দেখবেন অনেক সময় আমরা পাই না, বা সরকারি কাগজপত্র আমাদের অনেকদিন পেতে সময় লাগে। যারা ব্যবসা করছেন বা অন্য কিছু কাজ করছেন তারা কিন্তু এবার কিন্তু এক চান্সেই সেই জিনিসটা পেয়ে যাবেন। অর্থাৎ সেই ক্ষেত্রে আপনার কিন্তু আর একদম বেশি সময় লাগবে না, খুব দ্রুত তাৎক্ষণিকভাবে সেই জিনিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং সেটা কিন্তু অবশ্যই আপনি কাজেও লাগাতে পারবেন। এটা কিন্তু অবশ্যই কিন্তু মনে রাখতে হবে মকর রাশির ক্ষেত্রে। তবে একটা কথা মনে রাখবেন, দূরে, অনেকটা দূরে যারা যারা ব্যবসা করছেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কিন্তু অর্থ কিন্তু 9-6 হতে পারে। আর যারা বিশেষ করে পার্টনারশিপের ব্যবসা করছেন তারা একটু বেশি করে খেয়াল রাখবেন। এই সময় কিন্তু মকর রাশির পার্টনারশিপের ব্যবসাটা কিন্তু শুভ নয়। যদি আপনি একক প্রচেষ্টা করেন সেই ক্ষেত্রে ভালো। ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন, যারা গ্ল্যামার জগতে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা আবার ফিরে এসেছে। তাদের কিন্তু কোনো রকমের কোনো খারাপ কিছু দেখছি না। যারা ফিল্ম ইন্ডাস্ট্রি গ্ল্যামার জগতে কাজ করছেন বা যারা প্রমোটিংয়ের কাজ করছেন বা যারা কোম্পানিতে কাজ করছেন, ম্যানেজার বা ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করছেন, মাল ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার কিন্তু নতুন করে সুযোগ আসতে চলেছে। তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা নয়। তবে যারা শিক্ষার্থী আছে, বিদ্যার্থী আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু কেতু পরিবর্তনের জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছুটা অমনোযোগী হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। পড়াশোনার প্রতি বিশ্বাস না, মানে পড়াশোনাটাকে করতে করতে দেখবেন মানে ল্যাক অফ এনার্জি আসছে, পড়াশোনা করতে চাইছে না বাচ্চারা, বা এই সময় মোবাইল বা টেকনোলজির উপরে বেশি নজর দিচ্ছে। অনেকে দেখুন হয়তো ভিডিও তৈরি করছে, এই ধরনের কাজগুলো কিন্তু যারা 9, 10, 11, 12-এর ছেলেমেয়েরা কিন্তু বেশি, যারা বড় আছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না। তবে 8, 9, 10, 11, 12 এই 5 বছরের মধ্যে যাদের আছে এই ক্লাসগুলোতে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছুটা অমনোযোগী ব্যাপার কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু পড়াশোনার প্রতি সেই মনোযোগটা কিন্তু আসবে না। বাড়ির অসম্পূর্ণ কাজ কিন্তু এবার আপনি সম্পূর্ণ করতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িওয়ালা মালিকের সাথে যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো কোর্ট কেস মামলা মকদ্দমা থাকে, আপনার পুরনো কোনো কোর্ট কেস মামলা মকদ্দমা, সেই জায়গা থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে হঠাৎ করে আপনার নামে কেউ মিথ্যা অ্যালিগেশন দিতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। কিন্তু এরকম কিন্তু কোনো দোষ কিন্তু আপনার উপরে আসতে পারে। ধন্যবাদ।